অ্যানাল ফিসার সম্পর্কে কিছু বলবো। অ্যানাল ফিসার একটা হলো এমন একটা ডিজিজ যেটা longitudinal crack or tearing of the anal canal. Longitudinal মানে লম্বালম্বি একটা ফাটল আর কি। এটার দুইটা স্টেজ আছে, দুইটা type, acute and chronic. Acute acute কেসে পেইন হয়, ক্রনিকও পেইন হয়, কিন্তু অ্যাকিউটে মোর পেইন হয়। এটা সমস্যা কী নিয়ে আসে? অ্যাকিউট অ্যানাল ফিসারে অ্যাকিউট অ্যানাল ফিসারটা হইলে কি সমস্যা নিয়ে আসবে পেশেন্ট? পেইন হবে অ্যানাল ক্যানালে, after defecation severe pain in the anal canal, খুব বেশি পেইন হবে অ্যানাসে, যেটা কয়েক ঘন্টা পারসিস্ট করতে পারে, এবং কিছু ব্লাড, খুব মিনিমাম ব্লিডিং হয় এখানে ইয়ে করার সময়, পায়খানা করার সময়, এবং এই ব্লাডটা পেশেন্ট বলবে যে মলের পিছনের দিকে, সাধারণত পিছনে বা সামনে একটা লাইন অফ ব্লাড দেখা যায়। আর ইচিং হতে পারে, ডিসচার্জ হতে পারে। আমরা যখন পরীক্ষা করি প্রোক্টোস্কোপ বা ডিআরই করে ইন্সপেকশন করে যেটা পাই যে অ্যাকিউটে সাধারণত স্কিন ট্যাগ থাকে না, আর ক্রনিক অ্যানাল ফিসারে সামনে বা পিছনে স্কিন ট্যাগ ঝুলে থাকে, যেটাকে সাধারণ জনগণ মনে করে এটাই পাইলস। আসলে এটাকে সেন্টিনেল পাইলস বলে অথবা স্কিন অ্যানাল ট্যাগ। এইটা খুব সিম্পল একটা ডিজিজ। আর যদি দীর্ঘদিন হয়ে যায়, এটা আস্তে আস্তে কি হয়, অ্যানাল ক্যানালটা ন্যারোয়িং হয়ে যায় বা স্টেনোসিস হয়। অ্যাকিউট কেসে কিন্তু কনজারভেটিভ ট্রিটমেন্টে ভালো হয়, কিন্তু অ্যাকিউট স্টেজে আমাদের কাছে পেশেন্ট খুব কম আসে। অ্যাকিউট স্টেজে ট্রিটমেন্ট হচ্ছে টু রিমুভ কনস্টিপেশন। সোজা কথা, কনস্টিপেশন রিমুভ করতে হবে। সাধারণত কনস্টিপেশন থেকেই অ্যানাল ফিসারটা হয়। অ্যানাল কনজারভেটিভ যে ট্রিটমেন্ট আমরা দিই ইন অ্যাকিউট স্টেজ, একটা আমরা অয়েন্টমেন্ট দিই, সেটা হচ্ছে গ্লিসারিন ট্রাইনাইট্রেট মলম একটা, এটা মলদ্বারে লাগাইতে বলি আমরা দিনে দুইবার। এটা লাগালে খুব ভালো রেসপন্স। আর হচ্ছে কনস্টিপেশন দূর করার জন্যে ন্যাচারাল অথবা আমরা সিরাপ দিয়ে থাকি। Chronic anal fissure, chronic anal fissure কনজারভেটিভে সাধারণত আর ইমপ্রুভমেন্ট হয় না, এটাতে অপারেশন লাগে। এটাতে আমরা কি করি, যেটা স্কিন ট্যাগ থাকে সেটাকে এক্সারসাইজ করি, আর একটা হলো ন্যাচারাল অ্যানাল ইন্টারনাল স্ফিংটারোটমি করি, মলদ্বারটা প্রসারণ করে দিলে পেশেন্ট ইমপ্রুভমেন্ট হয়।